নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই আনন্দে এবং খুব ভালো আছেন। আনন্দে থাকার প্রসঙ্গটা তোলার একটাই কারণ কি জানেন? একটা বিশাল বড় খুশির খবর আমাদের প্রত্যেকের কানে ঢং ঢং করে বাজছে। সঞ্জয় রায়ের সাজা ঘোষণা হয়েছে। বাংলার মানুষের দম আছে বলতে হবে। বিচার চাই বিচার চাই বলে দেশে বিদেশে অলিতে গলিতে রাস্তাঘাটে লড়াইয়ের ময়দানে লড়াই করে বিচার আদায় করেই তবে ছাড়লেন। অবশেষে সঞ্জয় রায়ের সাজা ঘোষণা হলো। মুষ্টিমেয় বেশ কিছু জনগণের কিন্তু এই সাজায় মনোপুত হলো না। ফাঁসি হলে হয়তো আরও আনন্দ হতো। আমারও সেই এক নিজের মনকে প্রশ্ন করেছেন বাংলার জনগণ, আমরা সঠিক বিচার পেলাম কিনা, নির্যাতিতার মা বাবা শান্তি পেলেন কিনা, প্রশাসনের শেষ ক্ষমতা সিবিআই, সিবিআই সঠিকভাবে তদন্ত প্রক্রিয়া সমাধান করতে পেরেছেন কিনা, যিনি রায় দিয়েছেন তিনি রায় দিয়ে শান্তি পেয়েছেন কিনা, কখনোই আমরা নিজের মনকে প্রশ্ন করতে পারবো না হয়তো। মনে পড়ে ধনঞ্জয়ে ফাঁসি হয়েছিল, ফাঁসি হয়ে যাবার পর বিচার প্রক্রিয়া পুনরায় তৈরি করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। তেমন দেখতে পাবেন এই সঞ্জয়েরও সাজা শেষ হবার পর বিচার প্রক্রিয়া পুনরায় তৈরি হবার চিন্তাভাবনা নেওয়া হবে। মধ্যিখানে ধামাচাপা পড়ে যাবে প্রমাণ লোপাটের অঙ্কগুলো। বাংলার জনগণের কাছে আমার একটা কথা বলার আছে, তাহলে সঞ্জয় রায় কত সুন্দর ঠান্ডা মাথার খুনি, এক হাতে নির্যাতিতার উপর অত্যাচার করে তাকে খুন করে তার বেশ কিছু অঙ্গ তছনছ করে দিয়ে এবং প্রমাণ লোপাট করে দিয়ে সক্ষম হয়েছে।